বাঘ হিংস্র গর্জন করতে করতে এসে সামনে এসে হিংস্র ভাব দূরীভূত করে জিহ্বা দিয়ে নিতাই চাঁদের চরণটা লেহন করে দিচ্ছে। আহা, বনে সমস্ত পশু পাখি একত্রিত হয়েছে, পেয়েছি নিতাই চাঁদ মাছ, ছেড়ে দিলে দয়াময়কে কি আর পাওয়া যাবে? কেউ আমরা ছেড়ে দেব না। নিতাই চাঁদ বলছে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, না ছাড়লে তো হবে না, যাকে পাওয়া যায় না তাকে পেয়ে গেছি, ছেড়ে দিলে হবে? ছাড়বো না। বলছে আমার ভাইকে ছাড়া আমি বাঁচবো না। বেশ, ছেড়ে দিতে পারি একটা শর্ত কি, আশীর্বাদ করে যাও, পর জন্মে যেন মানব জন্ম পেয়ে আমরা সবাই মিলে বলতে পারি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি।
হরি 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 বল।
আমরা যেন বদনে কৃষ্ণ নাম বলতে পারি, আশীর্বাদ করো সবাইকে দুহাত ভরে আশীর্বাদ করে নিতাই চাঁদ এগিয়ে চলেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ও নিতাই চাঁদ দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি বৃন্দাবনে যাব। বৃন্দাবনের পথ তুমি জানো? না জানি না তো। ওমা, বনের পথ কারা ভালো চেনে? পশু পাখিরা যারা থাকে বনে। বলছে তাহলে আমরা জানি, আমরা পৌঁছে দেবো। বলছে চলো। এইবার নিতাই চাঁদ দুটো বাহু উত্তোলন করে বৃন্দাবনের দিকে এগিয়ে চলেছে, সঙ্গে যাচ্ছে পশু পাখি। ওমা আমরা যাবো নাকি? বৃন্দাবনে যাবেন তো? একটু উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। হ্যাঁ সবাই মিলে বাহু তুলে। নিতাই চাঁদের বাহু কেমন থাকে, হ্যাঁ সেই রকম ভাবেই যেতে হবে। সবাই মিলে চলে যাবো বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন। কোথায় যাবো? বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলো বলে কৃষ্ণ কৃষ্ণ
বলা বলে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
শ্রীরাম বৃন্দাবন ধাম। ওমা বৃন্দাবন ধামে এসে আজকে এবার নিতাই চাঁদ বৃন্দাবন এসে এবার খোঁজ করছে এখনো কানাই কোথায়। কানাইকে তো এখনো পাওয়া যায়নি না, খুঁজছে। ওমা আস্তে আস্তে আস্তে, কানাই কোথায়, কানাই কোথায়, কানাই কোথায় বলে খুঁজছি, কিন্তু কানাইকে পাওয়া গেল না। দ্বাপর যুগের কানাই তুমি কলি যুগে পাবে কোথায়? খোঁজ করছি, যখন পেল না মা, অবশেষে গিরি গোবর্ধন পর্বতে উঠে, গিরি গোবর্ধন পর্বতে উঠে মা হাতে একটা প্রস্তর খণ্ড নিয়ে বলছে, দেখো এই ভাই কানাই শোন, অনেকক্ষণ ধরে তোকে ডেকেছি, অনেক খুঁজেছি, আর পারবো না, আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারবো না। এই দেখ, হাতে প্রস্তর খণ্ড নিয়ে বলছে, দেখ ভাই শেষবার ডাকছি, এই আমার শেষ ডাক, যদি আমার ডাকে সাড়া না দিস এই প্রস্তর খণ্ড আমি মস্তকে আঘাত করে প্রাণ ত্যাগ করে দেব। কানাই কানাই বলে চিৎকার করে ডাকছি, কিন্তু মা আসবে? থাকলে তো আসবে, নেই। ওই প্রস্তর খণ্ড নিয়ে যেই না মাথায় আঘাত করতে যাবে, পেছন থেকে একজন এসে হাতটা ধরে ফেলেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ও ঠাকুর করো কি করো কি, আহা তুমি যদি এমন করো, হ্যাঁ জগৎবাসী কি করবে, কি করবে এটা কি? কে তুমি, কে তুমি? আমাকে বাধা দিলে, আমার হাত ধরলে, কে তুমি? হ্যাঁ তুমি আমাকে চেনো? আহা রাগ করছো কেন? তোমাকে চিনতে পারে কার সাধ্যি আছে বলো? কে চিনতে পারে তোমাকে? ভগবান কেউ চিনতে পারে? তখন কখন তার কি রূপ হয়, তোমাকে কে চিনতে পারে বলো? তবে নিত্যানন্দ চেনাই জানে, সেই তো চিনিতে পারে।
সেই তো চিনিতে পারে।
কি তুমি আমার নাম জানো?
হ্যাঁ, তুমি তুমি আমার নাম জানো? তুমি যখন আমার নাম জানো তার মানে তুমি আমাকে চেনো। তুমি আমাকে যখন চেনো, আমার ভাই কানাইকেও চেনো। আহা, চিনি মানে ওই আর কি একটু একটু। আচ্ছা দাঁড়াও, প্রস্তর খণ্ডটা ফেলে দিয়ে বলছি, এই দেখো, আসলে না আমি আমার ভাই কানাইকে খুঁজে পাচ্ছিলাম না বলে না এমন কাণ্ড মাথাতে যাচ্ছিলাম। তা তুমি যখন আমার ভাই কানাইকে চেনো কোনো অসুবিধে নেই। আচ্ছা বলো বলো, আমার ভাই কানাই কোথায়? তোমার ভাই কোথায় জানো? এবে গৌরকান্তি ধরি বিহরে নদিয়াপুরে। হ্যাঁ ওমা, এবে গৌরকান্তি ধরে বিহরে নদিয়াপুরি, গৌরকান্তি ধরে নদিয়াপুরে গেলে তুমি তোমার ভাইকে পেয়ে যাবে, যাও। এবার বিদায় নিয়ে নিতাই চাঁদ যেই না একটু এগিয়ে চলেছে, বলছে দাঁড়াও, গেলে হবে না। কেন? এ বলছে ওখানে যাও, সে বলছে ওখানে যাও, সে বলছে ওখানে, এই করতে আছে। ঠিক একদম সঠিক ঠিকানা নিয়েই তবে যাও, বারবার অত ঘুরবো না। এই যে তুমি যে বলছো নদী আমার ভাই আছে, আমার ভাইকে তুমি চেনো, আমি ভাইয়ের বিষয়ে কিছু প্রশ্ন করবো, তোমাকে উত্তর দিতে হবে, তবে জানতে পারবো সত্যি সত্যি চেনে কিনা। না হলে মথুরাবাসিনী বলে দিল বৃন্দাবনে চলে যাও, এ বলে দিল ঘুরেই যাচ্ছি না। বেশ ওমা জিজ্ঞেস করছে, বলে তাই বেশ তোমার বলো কি জানার আছে তাই বলে দেবো। বলছি আমার ভাই না, রংটা কেমন গো, কৃষ্ণের রংটা কেমন? না ফর্সা। কৃষ্ণ ফর্সা না? ও কৃষ্ণ কালো ছিল না? হ্যাঁ, আমার ভাই না খুব কালো। তাতে কি হয়েছে নয়, সবাই কালুয়া বলে ডাকে। না না ভালো না, ভালো না কালুয়া ভালো না। আমাকে কত সুন্দর দেখতে, আমার পাশে ভাই কেমন কালো দাঁড়ায়, সবাই কালুয়া কালুয়া বলে। আচ্ছা আমার ভাই সেরকম কালো আছে? না না চিন্তা নেই চিন্তা নেই, তোমার ভাইকে আর কেউ কালুয়া বলবে না। কেন? তোমার ভাই আর কালো নেই। কি হয়েছে জানো? গৌর হয়েছে,
গৌর হয়েছে, গৌর হয়েছে,
গৌর হয়েছে, কালো কানাই এবার গৌর হয়েছে,
কালো কানাই এবার গৌর হয়েছে,
কালো কানাই এবার গৌর হয়েছে।
কালো কানাই এবার গৌর হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই এবার গৌর হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
সত্যি আমার ভাই আর কালো নেই। বেশ হয়েছে, কেউ কালুয়া কালুয়া বলতে পারবে না। হ্যাঁ আর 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 হ্যাঁ শোনো না, আমার ভাই না কি বাঁকা।
তিনটে বাঘ, একটা দুটো নয় ঠিক ছিল। বলে এমন বাঘ সোজা হয়ে দাঁড়াতেই পারে না। আচ্ছা আমার ভাই সেই বাঘটা আছে? না না, আর বাঘটা কিচ্ছু নেই। বাঘ নেই? কি হয়েছে গো? সোজা হয়েছে, সোজা হয়েছে, বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
সোজা হয়েছে, সোজা হয়েছে, বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে বাঁকা কানাই সোজা হয়েছে।
রোজ ছেড়ে নদিয়া এসে,
বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে বাঁকা কানাই সোজা হয়েছে।
রোজ ছেড়ে নদিয়া এসে।
বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
কি মজা, কি মজা, কি মজা, ভাইরার বাঁকটাও নেই। আর মা বলবো না, বলবো না, সবাই শুনছে ওই জন্য আমি বলবো না।
আর কানে চাপা দিবে না।
হ্যাঁ কানে চাপা, সবাই কানে চাপা দাও, সবাই চাদর এমনিতেই চাপা দেওয়া আছে। ও মা শুনলে হবে না, গোপন কথা কানে চাপা দিতেই হবে।
আরে গোপন কথা আগেই শুনতে হবে।
ও মা বলছে এত লোক আছে বলা যাবে? বলছে একটু কাছে এসো না বলবো। কাছে গিয়ে বলছে শোনো, করে কিনা
করে কিনা করে কিনা করে কিনা
করে কিনা করে কিনা
আরে কি করে কিনা করে নাকি বলবে তো।
করে কিনা। আর রেগে যাচ্ছ কেন? সবাই শুনছে না।
আচ্ছা কানে চাপা দিচ্ছে বলো,
হাতে কান চাপা দিয়ে দেবে। কথা দেখেছো? হাতে কান চাপা দিয়ে দেবে। হরি বল হরি বলে, রাধে রাধে।
আর তবেই তো সব শুনতে পারবে।
সেই ব্যক্তিকে একদম কাছে টেনে গলাটা জড়িয়ে ধরেছে, দিয়ে একদম কানের ভেতরে মুখটাকে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে আস্তে আস্তে বলছে করে কিনা
করে কিনা
করে কিনা করে কিনা।
করে কিনা করে কিনা
আরে কি করে কিনা করে কিনা বলবে তো, কি করে কিনা।
হ্যাঁ বলছি তো, ঘরে ঘরে চুরি করে কিনা রে। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
ঘরে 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 চুরি করে কিনা,
বোঝে যেমন করতো তেমন,
চুরি রোজে যেমন রোজে তেমন ঘরে ঘরে চুরি করে কিনা,
আহা ব্রজে যেমন করতো তেমন ঘরে ঘরে চুরি করে কেনা।
রোজে যেমন রোজে তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
তোমার ঘরে ঘরে চুরি করে কিনা।
ও এই ব্যাপার, তোমার ভাই যে চোর সে তো সবাই জানে, লুকিয়ে লুকিয়ে বলার কি আছে? সত্যি কথা বলবো? বলো। সবাই জানে বলেই তো লুকিয়ে বলছি। আজব পাগল লেগেছে। ওমা, যে কথাটা সবাই জানে সেটা আমরা লুকিয়ে বলি না, যে কথাটা কেউ জানে না সেটা লুকিয়ে বলি। যেটা জানে না লুকিয়ে বলি। এ বলছে সবাই জানে বলে লুকিয়ে বলছে। কেন? আরে জানলে লুকিয়ে বলার কি আছে? বলে দেখো, যখন চোরেরা চুরি করতে বেরোয় দল বেরোয়, একা চোর বেরোয়? আমরাও চুরি করলে দল বেঁধে বেরোতাম। কৃষ্ণ একা চুরি করতো? এইবার আমাদের দলনেতা ছিল ভাই কানাই। দলনেতার খুব বুদ্ধি, এখন ধরা পড়ে গেলে ভাই এপাশ ওপাশ দিয়ে ঠিক ছুটি আমাদেরকে বের করে নিত। এখন তো দল নেই, আমি যদি জোরে জোরে বলি এদের বাড়িতে চুরি আমরাই করেছি, এখনো ভাই তো নেই, ছুটে পালিয়ে যেতে পারবো না, মাঠটা কে খাবে? ভয়ে আসতে বলছে। ও এই ব্যাপার, না না না, ভয় পাওয়ার আর কিছু নেই, তোমার ভাই আর চোর নেই। কি গো মা, চোর আছে? চোর নেই। কিন্তু বাবা চোরের কি চুরি করার স্বভাব চলে যায়? পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, আহা কি বলছো তুমি, চোর নেই আর? হ্যাঁ, চোরের চুরি করার স্বভাব চলে যায়। ব্রজে করত গোপীদের বসন চুরি, নবনী চুরি, আর নদিয়ায় এসে করে ভক্তদের হৃদয় চুরি। নিতাই গৌর হরি বল হরি রাধে রাধে।
হরি বল হরি বল।
ওমা বলছি তোমার ভাই আর চোর নেই গো। চোর নেই? না, কি হয়েছে গো? আমার তোমার ভাই কি হয়েছে জানো? সাধু হয়েছে,
সাধু হয়েছে, সাধু হয়েছে,
সাধু হয়েছে, চোরা কানাই এবার সাধু হয়েছে,
চোরা কানাই এবার সাধু হয়েছে,
চোরা কানাই এবার সাধু হয়েছে।
চোরা কানাই এবার সাধু হয়েছে।
ওই নারাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে,
রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
ওই নারাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে,
রাই কানুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
রায় সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়ে গেছে। কেন না সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রী কয়, লোয়ামাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়। রাধে রাধে। ওমা, এক ব্যক্তি পরের ক্ষতি করে, মানে পরের ক্ষতি করতে সে ভারী মজা পায়। এমন কিছু ব্যক্তি আছে দেখবেন পরের ক্ষতি করে খুব আনন্দ পায়, পরের ক্ষতি হলে ভীষণ আনন্দ পায়। প্রায় গ্রামে একটা করে দেখা যায়, থাকেই এরকম। পরের ঘরে কি করে ঝগড়া লাগানো যায়, এর কথা নিয়ে কি তাকে লাগাবে, তার কথা নিয়ে কি ওকে লাগাবে, ওর কথা নিয়ে কি তাকে লাগাবে, থাকে না এরকম করে একটা মানুষ? হ্যাঁ, ওই রকম। রাধে রাধে। ওরকম একটা ব্যক্তি কি করেছে, তার ব্যক্তি হচ্ছে পরের ক্ষতি হলে সে ভীষণ মজা পায়, লোকের ঘরে ঝগড়া লাগাবে, নিজে গিয়ে ঝগড়া করবে। তো গ্রামের কোনো মানুষের সঙ্গে তার মিল নেই। এখন ব্যক্তিটা ওই রকম, তার স্ত্রী, হ্যাঁ তার সন্তানাদি তো ভালো, কিন্তু ব্যক্তিটা খারাপ বলে তার স্ত্রী তার পরিবার পরিজনের সঙ্গে কেউ মিশতে চায় না। এক এক প্রকার তার মেয়ে, তার ছেলে, তার বৌমা, তার স্ত্রী পুরো বিরক্তি হয়ে গেছে তারপর, কিন্তু ব্যক্তির স্বভাব আর চেঞ্জ হয় না, একই রকম সবার সঙ্গে ঝগড়া করে, অশান্তি করে।
এইবার এক গ্রামে, সেই গ্রামে এসে পৌঁছেছে এক সন্ন্যাসী ঠাকুর। তার স্ত্রী সেখানে গিয়ে তার সমস্যা, সবাই যাচ্ছে সমস্যার কথা বলছে। তো সেই সন্ন্যাসীকে তার স্ত্রী সমস্যার কথা বলল, বললো দেখো মা, তোমার স্বামীকে একবার আমার কাছে পাঠিয়ে দাও দেখি, যা হোক বুঝিয়ে বাজিয়ে তুমি একবার পাঠিয়ে দাও। এখন ব্যক্তি গিয়ে বোঝাচ্ছে, দেখো তুমি এরকম করো, আমাদের কারোর সঙ্গে মিল নেই, ধরো তুমি থাকবে না দুদিন পর, যখন আমার মেয়েরা বা ছেলেরা বিপদে পড়বে কেউ কি আসবে? তোমার কাজের জন্য তারা বিপদে পড়বে, তুমি একবার যাও, ওখানে সন্ন্যাসী ঠাকুর এসেছে, কত মানুষ যাচ্ছে, কার ঘরের কি সমস্যা, যে যেমন তাকে সেরকম লোভ দেখাতে হয়। বলছে তুমি কার ঘরে কি সমস্যা নিয়ে ঝগড়া লাগাতে ভালোবাসো, ওখানে গেলে সবাই সাধুর কাছে গিয়ে বলছি, তুমি বসে থাকলে সব জানতে পেরে যাবে, চলে যাও ওখানে, চলে যাও, গিয়ে বসে থাকো। ব্যক্তি কি করেছে দেখি কি হচ্ছে ওখানে, গিয়েছে, গিয়ে সবাই সবার সমস্যা বলছে, আর দূরে স্ত্রী কি করেছে ইশারা করে সন্ন্যাসী ঠাকুরকে দেখিয়ে দিয়েছে ওইটা আমার স্বামী, ইশারা করে। সাধু সবাইকে দেখতে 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 বলছে, দূরে দাঁড়িয়ে আছে সেই ব্যক্তি, বেটা শোন কাছে আয়। এই বাবা আবার আমাকে ডাকে কেন? ব্যক্তি সামনে এগিয়ে গিয়ে বলছে দেখি, এই মানে তাকে দেখেই বলছে, এই তুই এত লোকের সঙ্গে ঝগড়া করিস কেন? হ্যাঁ, লোকের সঙ্গে তো অশান্তি করিস কেন? লোকের ক্ষতি করিস কেন? ব্যক্তি তো অবাক, আমি কি করি সে জানলো কি করে? তার মানে নিশ্চয়ই কিছু জানে, ভবিষ্যৎ জানা যাবে কি আছে। এখন ভবিষ্যৎ জানতে দেখবেন আমরা সবাই খুব আগ্রহী, কি আছে একটু জেনে নি, কি আছে একটু জেনে নি। দেখি তোর হাতটা দেখি, যেই না বলেছে হাতটা বাড়িয়ে দিয়েছে, দেখ না তুই অশান্তি করিস ঠিক আছে, কিন্তু তোর মনটা কিন্তু খুব সরল, হ্যাঁ তোর অনেক টাকা পয়সা হবে রে। এ কি এ কি দেখলাম, আরে তোর এক মাসের মধ্যে প্রচুর রোজগার হবে যদি বেঁচে থাকিস। মানে বলে এক মাসের মধ্যে তোর প্রচুর রোজগার হবে, কিন্তু সাত দিনের মধ্যে তোর মৃত্যু লেখা আছে, তোর মৃত্যু লেখা আছে। কি?